পানি ওই সাইড যাই, ভিডিও করতেছি ভাই, কিছু
যায়, সমস্যা নাই।
না। মানে আমি শুনলাম যে জাহাজগুলো তো অনেক নিচ, এটাতে তো বালি লোড করে না,
না, এটা লোড করে অন্যটাকে।
এটা লোড করে অন্যটারে, কিন্তু এটা লোড,
এটা আনলোড করে।
এগুলা তো জং টং ধরে গেছে এগুলা। দেখেন মানুষের অনেক রকমের মেধা, দেখছেন এগুলো কিভাবে জয়েন দিছে, এগুলো কিভাবে জয়েন দিয়ে কিভাবে বালু উড়ে, বালু কি এটাই উড়ে না এটাই
না, এটা দিয়ে পানি ওইটা আছে না, ওই পাইপটা ফালাইলে ওই সাইডে বল গেটাই আর কি, বালিশ জাহাজ পড়ছেন, সাইডে বালিশ জাহাজ বাইনা পাইপ এটা হালাইলে ওই ইঞ্জিনের সাহায্যে বালিটা এই জায়গা দিয়ে বাইরে, মানে এই জায়গায় পাইপের মাথাটা লাগানো থাকে ওই জায়গায়, ওই সাগরের মাঝখানে।
না? হ্যাঁ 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 কোন জায়গায়? সাগরের মাঝখানে। ওই সাগরের মাঝখানে এটার মাথায় একটা ফাঁদ দেখলাম যে ওইটা
এই মাথায় এই ওই যন্ত্রটা লাগায় ওইটার সাথে ওই যে একটা ব্যানার সিস্টেম পাইপ দেখছেন না, এটার লগে লাগাইলে তো ইঞ্জিনের সাহায্যে বালিটা উপরের দিকে যায়।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই পাইপ দিয়ে একেবারে উপরে।
ওই যে জায়গায় ফালাইবো ওই জায়গায় যায়।
বুঝতে পারছি। এটাতে কি তেল নাকি পানি?
টাঙ্কিতে তেল থাকে,
তেল থাকে। এটাতে কয় লিটার ধরে?
ডিজেল 1000।
1000।
আর এটা মানে এটা দেয় শুধু এটা সাইডে বালি জাহাজ আছে না, এটা সাইডে বাইন্দা, মানে একসাথে বাইন্দা তারপরে বালি লোড করে।
তা আমরা যে এখানে যে একা থাকেন, আপনার তো ভয় করে না?
ভাই কিসের ভাই, এইগুলা করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে।
আপনি কয় বছর জাহাজে?
আমি বিগত 4 বছর বেশি না,
4 বছর। তো বিয়ে শাদী করছেন নাকি করবেন
ভবিষ্যতে সামনে আছে।
ভবিষ্যতে? তাই তো জাহাজটা দেখি ভালো লাগলো। আমারও জাহাজে চাকরি করতে মন চায়, আমারও চাকরি একটা দিবেন?
অবশ্যই করা যাবে।
হ্যাঁ, কারণ যদি চাকরি একটা দেন তাহলেও আমি দেখি চেষ্টা করি, কারণ আমাদের তো বউ বাচ্চা আছে, আমরা যে স্যালারি পাই পোষাইতে পারি না, বুঝছেন? হ্যাঁ যাবো। হ্যাঁ বড় ভাইয়ের সাথে অনেক কথা বললাম। আচ্ছা ঠিক আছে, যাই গে, ভালো থাকেন ভাই।
ধন্যবাদ।
অনেক কথাটা তো বলছি। পানি হবে ভাই?
খাওয়ার পানি আস
হ্যাঁ খাবার পানি দেন তো ভাই একটু, মানে ওরও পানির পিপাসা ধরছে তো, সে কারণে মানে একটু ডিস্টার্ব করতেছি আর কি। আয় আয়, পানি আছে এই জায়গায়। তা আসলে বড় ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ, তো ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যে ভবিষ্যৎ বিয়ে শাদী করতে পারে, ভালো একটা মেয়ে পাই।
লাগাইলে পানি লইতে।
ধন্যবাদ।
এখানেও থাকে না মানুষ?
এটা আপনাদের কেবিন না?
ও,
থাকা খাওয়া শোয়া
থাকা খাওয়া শোয়া সব এই জায়গায়।
কতজন থাকেন এখানে?
এটাতে নাকি 8 জন থাকে।
আচ্ছা,
তো ভাই পানি কি আপনাদের কি কিনে আনতে হয় উপর থেকে?
যে
বিসমিল্লাহ।
30 লিটার পানি 70 টাকা, 70 টাকা 30 লিটার।
কত? মাশাআল্লাহ।
এই এটা নাম, এটা কি 30 লিটার?
না মানে একটা তো আনি না, অনেকগুলো গেলাম আনি, এই 20টা 30টা এরকম।
কয়টা আনেন? এটা কি রুম? এটা এটা ফাঁক করার রুম আর এটা ওয়াশরুম।
এটা পাক করা রান্না যে
আল্লাহ, এক ফোঁটা পানির দাম আছে এখানে।
ঠিক আছে, অনেক সুন্দর সিস্টেম।
চিটাগং শহর সব কিছুরই দাম আছে, শহর বলতে সব কিছু।
হ্যাঁ ভাই,
এই ক্যামেরা একটু বন্ধ কর, একটা কথা বলতে চাই।
সে কথা কই আর লাভ নাই।
অতিথি পাখিগুলো ধরেন না আপনারা? ওই অতিথি পাখি। আর এগুলো কি পানি?
এগুলো লবণ পানি মানে হাত পা ওই কাদা মাদা লাগলে মানে হাত পা
এগুলা হাত মুখ ধোয়ার জন্য
এরপরে প্লেট টেলেট ধোয়ার জন্য না?
ধোয়া লাগে না।
এই জায়গায় মিষ্টি পানির যে দাম, সাগর তো সব লবণ পানি।
তো ভাইয়ের খাওয়া দাওয়া শেষ।
এটা কতটুকু ইঞ্জিনের পাওয়ার?
এটা না, হ্যাঁ
এইখানে কতটুকু ইঞ্জিনের পাওয়ার আছে? এটা হর্স পাওয়ার?
হর্স পাওয়ার আছে, এটা কত আছে জানি না, কিন্তু এটা তো আমি থাকি না, এটা আমি চালাই না, এটা সম্বন্ধে আমার ধারণা নাই, ওইটা জানি,
ওইটা থাকে না আপনি?
ওটা ওটা
ওই একটা আছে।
হ্যাঁ, এগুলো কি সব কি তেলের আর মোবিলের?
ওটার থেকে এটা বড় না? এটা ধারণ ক্ষমতাও বেশি না?
না এটা না, ওইটার ক্ষমতা বেশি।
ওটা
কোনটা?
কারণ দুটো দুটো অ্যাডজাস্ট করা আছে না?
ওইটা না, ওইটা আমার থেকে নিচ লাগে।
ওইটা নিস, কারণ এটা এটা রিস্ক বেশি,
ওটা বোর্ডটা ছোট, এটা
কোনটা এটা কিরকম?
এটা মানে হালকার উপরে থাকে, মানে ঝড় তুফান উঠলে এটার উপর রিস্ক বেশি ভাই,
লড়ে বেশি।
মানে ওই শুধু উলট পালট হয়
এটা উল্টানোর সম্ভাবনা থাকে বেশি রুলিং হলে, মানে ওইটা থাকার মতো আছে কিছু, এটা সমস্যা নেই, এটা তেমনটা রিস্ক হয় না।
আর ওটা
আর
মানে এটা ওটা নৌকার মতো না, এটা নৌকার মতো না, এটা প্লেটের মতো নিচে।
এটা নিচ হইলে তারপরে এটার থেকে এটা রিস্ক বেশি, এটা রিস্ক একটু কম আছে বলতে চাচ্ছি এটা কি
কিভাবে বুঝাচ্ছে একটু দেখি।
না? তোরা যে কোনো জিনিস একটা সিস্টেম আছে না, কারণ বাড়ি আর হালকা জিনিসটা ব্যবধান আছে না, হালকা জিনিসটা বেশি টলকে।
ভারী আর ব্যবধান না, ওটা হলো চিকন আর একটু নিচে এরকম, তাই তো?
না, এটা নিচ সমান, দোনোটারই নিচ সমান,
এটা এরকম। তো ওটা রিস্ক কম কেন বুঝাবেন?
এ
ওটা মানে রিস্ক কম বেশি সব কাজই থাকে ভাই, রিস্ক ছাড়া কোনো কাজ হয় না বলতেছি। ওইটা রিস্ক হয়েছে কোন সময়, মানে ওইটা যখন মানে বালি উঠায়, মানে বালি জাহাজ লোড করে, তখন যা একটু রিস্ক হইতে পারে।
হ্যাঁ
কারণ ওই সাইডে একটা পাইপ আছে না, ওই পাইপটা পানির নিচে ফালানো হয়।
হ্যাঁ,
বাইচান্স নিচে যদি কোনো দুর্ঘটনা হয় এই পাইপটা, তাহলে এটা যে বাঁচবো, এটা যে উদ্ধার করা যাবে এমন কোনো গ্যারান্টি নেই, মিনিটের ভিতরে এটা ডুবে যেতে পারে।
টানি ফেলাবে, টানি ফেলাবে, মানে
হ্যাঁ হ্যাঁ,
কোনটা এটা?
নিচে পড়লে।
মানে নিচে মানে বালিটা কাটতেছে না, গর্ত হয় না, দেখেন না বালি উঠাইলে
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
গ্রামে বালি উঠায় গর্ত হয় না, শুকাইলে দেখা যায়। হে বালিটা উঠাইলে দেখা যায় চিকন পাইবে, কতটুকু গর্ত হয়ে যায় ফুসকুনি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা এত এরকম মোটা, এটা উঠাইলে কতটুকু গর্ত হবে, কি পরিমাণ
হ্যাঁ, এটা এটা তো আরো অনেক বড় গর্ত হইবে।
গর্ত হলে যখন এটার উপর যদি একটা মানে মাটি ভেঙে পাইপটার উপরে অনেক মানে ওয়েট, এটা মানে কিছুই করতে পারবো না, কারণ এই জাহাজটা উল্টে যায়। এরকম আজ থেকে এক সপ্তাহ আগে
মানে যখন মাটি কাটন দে তখন এটা উল্টে যেতে চাই।
না, যদি সাইন মানে মাটি এটা পুরো ভাঙ্গা পড়ে তাহলে এটা প্রেসার এটা নিচ মিল পড়বো না, তাহলে তো এটা থাকবো ফানির উপরে, এটা তার কিছু মানে ওয়েট করে থাকার কোনো
ও ভেঙ্গে পারে। হ্যাঁ হ্যাঁ,
মানে
না
জিনিস না।
পাইপটার মধ্যে পানিটা পড়ে যায়,
ঠিক আছে, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই তো তারপরে উল্টানোর সম্ভাবনা আছে, এটা আর কি বুঝাইতে চাইলাম।
উল্টে যাওয়ার সম্ভাবনা।
আচ্ছা, তাছাড়া এটার কোনো রিস্ক নেই বালি উড়ানো। এই যে ঢাকা, ঢাকা তো চিনেন না, ঢাকা
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, ঢাকা তো অবশ্য যে কোনো মানুষ আছে।
এই জায়গায়, এই ঢাকা এসব 2 দিন আগে এরকম দুইটা মানে এগুলো আর কি বালির ড্রেজার, দুইটা মানে মানে বালি লোড করা অবস্থায় উল্টে গেছে পাইপ, মানে ওই সাইডে একটা পাইপ দেখাইলাম না, ওটা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে মাঝখান দিয়ে জোড়া ছাড়ি দিছে নাকি?
কইতে পারি না এই পানির নিচে কি হয়েছে না হয়েছে, তারপর ডুবে গেছে দুইটা।
বুঝতে পারছি।
এর যখন চালানো হয় মেশিনটা তখন তো কোনো অপারেটর বা বলতে কি যে মেশিন চালক উনি কোথায় থাকে?
মেশিনের এই জায়গা থাকে দাঁড়ায় থাকে না, মানে দেখাশোনা করে আর কি, কি হয় না হয়, অথবা
এ জায়গায় দাঁড়ায় থাকে। এতটুকু
বা মেশিনের কোনো ফাঁস দিতে প্রবলেম হলে দেখ মেশিনটা কত বড়,
1 লিটার প্রায় এই প্রায় 1 ঘন্টায় কতটুকু তেল খায় এগুলো?
কোনটা এটা কোনো
এখানে তো তোর মাইলেজ হিসাব আছে
30-35 টাকা, 30-35 লিটার।
ও সরি, আমি মনে ড্রাম
এগুলো ড্রাম, এগুলোর ভিতরে 200 লিটার করে থাকে একটা ড্রাম 200।
200 লিটার প্রায় 3-4 ঘন্টা যায় না একটা, 3
এই ড্রামের ভিতর।
হ্যাঁ যায়, আরো বেশি যায়, 4 ঘন্টা।
ঘন্টার মতো যায়।
তো যাক চল, আজকে বাইরে থেকে জাহাজের বিষয়ে অনেক কিছু জানলাম।
আমাদের
ধন্যবাদ।
আসে
তো ভাই ভালো থাকবেন, অনেক কষ্ট দিলাম, কিছু মনে করেন না।
সমস্যা নেই।
ভিডিও করবি নি আবার খালা।
হ্যাঁ, তা আবার জিজ্ঞায়। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। এটা কি মানে কি পাইপ ফালানোর
হ্যাঁ,
পাই পালাই এই দেখাইতে আছি,
মানে দেখি দেখেন।
এই ঘুরাইতে আসি না, এইভাবে পড়তে আছে আস্তে আস্তে পাইপটা
ও, এবার নিচে নামতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
নিচে নামতে আছে না, আবার এইভাবে করলেও পাইপটা উঠবে না, আস্তে আস্তে।
এন কি উড়াইতে আছেন?
হ্যাঁ উঠাইতে আছে, এই দেখছেন না উঠতেছে না ভাই,
বুঝতে পারছি। তো এটা লক দেওয়া থাকে না, নাহলে তো এটা অটোমেটিক পড়ে যাবেন।
না এই যে লক হয়ে গেছে, এটা যাইবে না, এই ভিতরে একটা লক সিস্টেম আছে, হ্যাঁ তো আটকে আর যাইবে না।
কেমনে? ভিতরে একটা লক সিস্টেম আছে
মানে যতটুকু ঘুরাবেন ততটুকু নামবে, ততটুকু যতটুকু ইয়ে।
যতটুকু একজন মানে এটা চালানোর কোনো মানুষ যদি জানে চালাইতে পারবে, এ যদি আয় ঘুরায় যতক্ষণ ততক্ষণ নামবে
আচ্ছা, এই বালিতে এখানে কি পাইপ লাগানো হয় অ্যাডজাস্ট করে?
না। এটা মানে
না, এটা মানে আরেকটা জাহাজে বালিটা ফালাই আর কি,
ও
এই জায়গায় মানে ওই সাগরে মানে অবস্থায় চালু অবস্থায় এই জায়গায় একটা মানে বালির জাহাজ আসে আর কি, আইসা
হ্যাঁ, ও
মানে সাইড দিয়ে দাঁড়াই।
জাস্ট মানে মানে এটার লগে অ্যাডজাস্ট করে মানে বাঁধে, বাঁধিয়ে তারপরে পাইপটা ফালায়, ফালাইলে বালি আছে না, বালি জাহাজের বালি,
এই সাইডে দাঁড়ায় যায়। তো এই পাইপটা কেন?
এই পাইপটার মাথা আছে না, হ্যাঁ মাথা আছে না,
এই পাইপটা তো উপরে টানাইতে আছে।
হ্যাঁ,
এই মাথার লগে ওই যে একটা ওইটার একটা পাইপ আছে, এই পাইপটার লগে এটা পাইপের মাথাটা অ্যাডজাস্ট করে মানে লাগায়, লাগায় তারপরে ইঞ্জিনের সাহায্যে বালিটা ওইদিকে পাঠায়।
ও, মানে দূরের জন্য।
হ্যাঁ
এই পাইপটার কথা বলছিল তখন না, এটা থেকে তোলা হয়
ওইটা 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 ওই দেখছেন না একটা মুখ
মূলত, পাইপ এখান থেকে তোলা হয় না বালি,
কি না না
না না, এটা তো তোর ওই যে বললো না একটু আগে, মেন সাগর থেকে যখন উড়ান দেয় তখন এটার কারণে রিস্ক হইতে পারে, কারণ এটা নিচে চলে যায় না। এই কারণে যদি সাইন ভাঙ্গিয়ে এই ফাইভটার উপর পড়ে না, তাহলে চাষটা মানে এক সাইডে কাটে যাওয়ার সম্ভাবনা বেশি। এটা এটা বললেন না ভাই এতক্ষণ?
না, আমি সেটা আমরা আবার কি ওইটা কথা বলছি এতক্ষণ, ওই যে মানে পাইপটার উপরে যদি কিছু পড়ে, এটা তো যেভাবে দেখছেন এইভাবেই থাকে, পানির নিচে শুধু ওই হাত এক হাত পরিমাণ যায় নিচে, এর বেশি যায় না। ওইটা তো না, এটা দিয়ে মানে পানির প্রেসার দেয়, ওই যে চিকন পাইপ গুলো দেখতেছেন না, ওইটা দিয়ে পানির প্রেসার দেয়, খালি শুকনো বালুতে পাইপ দিয়ে উঠবে না, বুঝলেন না?
মানে বাড়তি পানি ফেলে দেওয়ার জন্য নাকি? ও হ্যাঁ হ্যাঁ, উঠবে না।
এটা পানি দেয় আর ওইটা ইঞ্জিনের সাহায্যে মানে উপর দিয়ে উঠায় আর কি, ওটাই পাইপের ভিতরে দেয়, বুঝলেন না?
ও বুঝতে পারছি, বালি পানি দুটো দুটো লাগবে।
শুধু তো বালি উঠবে না,
ঠিক আছে, বুদ্ধি।
ওই যে ওই দেখ, ওই ইয়েগুলো আর কি।
দেখি।
বক ইয়া লাগে জাঙ্গে বানায়।
হ্যাঁ হ্যাঁ,
ডাব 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 ধরার জন্য।
এটা দিয়ে তোর বগ ধরা যা, ডাউকে ধরা যা,
হ্যাঁ,
আপনারা চিনলেন কিভাবে?
কারণ এটা আমরা দেশ গ্রামে ধরতাম না।
ও, আপনাকে দেশের বাড়ি কোথায়,
আমার ভাই দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী, আর নোয়াখালী ভুইয়ার আসছিলেন
কোন জায়গায়? কইতে চাই আপনি?
সালমান ঘাটের আগে আগে
হ্যাঁ হ্যাঁ, কইতে চাই আপনি?
আলীবাজার আছে না, আলীবাজার উপভোগ করি বর্তমানে।
হ্যাঁ,
এখন মানে আমাদের মেন বাড়ি ছিল
এটা গাছের ডাল না?
কইতে পারি না কি দিয়ে বানায়।
হাতিয়া ছিল, হাতিয়া থেকে আমরা আসছিলাম ক্যারিংসর, ক্যারিংসর থেকে ক্যারিংসর তো ভাঙ্গিয়েছে, এখন বর্তমানে আছে প্রকল্প। আপনার বাড়ি?
আমার বাড়ি এসে লোক ইয়া সোনাপুর আজাদনগর।
সোনাপুর আজাদনগর।
চিনেন কি?
আজাদনগর নাম শুনছি কিন্তু ওইসব দিকে যাই না আর কি।
আলেকজান্ডার।
হ, আলেকজান্ডার গেছি, এটা তো রামগতির দিকে। রামগতি।
রামগতির এই পাশে আলেকজান্ডার। আলেকজান্ডার যাইলে আমগো পাওয়া যায়, আমগো বাড়ি এই জায়গায়।
না, আমি তো রামগতি ওইদিকেও গেছি, কারণ ওইদিকে আমার বোনের বাড়ি টাড়ি আছে।
আমগো বাড়ি এসে আলেকজান্ডার। তাই এগুলো একজন আরেকজন আসছিল, মানে সে অসুস্থ দেখে বাড়িতে গেছে, সে কিভাবে বসা আমি নিজেও জানি না কি বানাইলো, বসাইছিল মানে লাগে না।
ছিল একটা
আর উনি কি জানে উনি এগুলা সম্পর্কে,
কে?
আমি জানি
আপনি নাইলে তো চিনলেন কিভাবে?
এগুলো আমরা দেশে বানাইতাম না, দেশে বানাইতাম, এখন ভুলে গেছি,
এই তো।
এই এটা কি ডাল দিছে এটা বুঝতেছি।
কারণ সেটা হচ্ছে অনেক।